নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। মার্কারি অর্থাৎ বুধের সাথে বিভিন্ন গ্রহের সংযোগের যে সিরিজটি শুরু করেছিলাম, সেখানে আজকে আমরা কথা বলবো বুধ এবং শুক্রের সংযোগ নিয়ে। বন্ধুরা, যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দেবেন। বুধ আর শুক্র দুটি পরস্পর মিত্র গ্রহ, আর এই দুটি গ্রহের যখন সংযোগ হয় তখন সৌন্দর্য, কৌশল ও সৃজনশীলতার মেলবন্ধন দেখতে পাওয়া যায়। বুধ হলো বুদ্ধি, বিশ্লেষণ, যোগাযোগ এগুলির কারক, আর শুক্র হলো রূপ, প্রেম, শিল্প, বিলাসিতার কারক। তাই এই যোগ তৈরি হলে সৃষ্টিশীল মস্তিষ্ক এবং শিল্পে ঝোঁক দেখতে পাওয়া যায়। স্মার্ট যোগাযোগ ক্ষমতা, এনারা খুব ভালো কমিউনিকেশন স্কিলের অধিকারী হন। এনারা যে শুধু কথা বলতেই ভালোবাসেন তাই নয়, এনারা খুব গুড লিসেনার, অর্থাৎ কথা ভালো করে শুনতেও ভালোবাসেন। যেসব ব্যবসায় মহিলাদের জিনিস বিক্রি হয়, অর্থাৎ ফ্যাশন, গার্মেন্টস এই ধরনের বা মিডিয়াতেও এই ধরনের ব্যবসায় এই যোগের খুব ভালো সাফল্য লক্ষ্য করা যায়। এনারা বিভিন্ন লোকের সঙ্গে মেলামেশাতেও খুব দক্ষ হয়ে থাকেন, খুব সুন্দরভাবে সকলের সঙ্গে মিশে যান। প্রেম বা রিলেশনশিপের ব্যাপারে এনারা খুব কৌশলী হন এবং একটা নেগেটিভ দিক হলো যে এনারা একজন পার্টনারে ঠিক সন্তুষ্ট থাকেন না, মাঝে মাঝেই এনাদেরকে পার্টনার বদল করতে বা একাধিক মানুষের সঙ্গে সম্বন্ধ তৈরি করতে দেখতে পাওয়া যায়। আরো নেতিবাচক দিক হলো যে বিলাসিতার প্রতি এনাদের একটু ঝোঁক থাকে, মিথ্যা বলা বা মিথ্যার প্রতি একটা প্রবণতা লক্ষ্য করা যায়। আর এনারা নিজেকে নিয়ে কিছুটা ব্যস্ত থাকতে ভালোবাসেন, নিজেকে বারবার আয়নায় দেখা, নিজেকে কেমন লাগছে সেইটা বারবার দেখতে এনারা ভালোবাসেন। এবার আমরা দেখে নিই বুধ এবং শুক্রের এই সংযোগ বারোটি ঘরের বা বারোটি ভাবের বিভিন্ন ভাবে বসলে কি ধরনের ফল পাওয়া যায়। প্রথম ঘর অর্থাৎ লগ্নে বসলে আকর্ষণীয় ব্যক্তিত্ব লক্ষ্য করা যায়। দ্বিতীয় ঘরে বসলে খুব ভালো বাক শক্তি অর্থাৎ কমিউনিকেশন স্কিল বা মধুর বাক্য বলতে দেখা যায়। এনাদের খুব কঠিন কথাও খুব সুন্দর সুগার কোটেড ওয়েতে প্রেজেন্ট করেন। বাক্যের মধ্যে গালাগালি বা একটা তুচ্ছ তাচ্ছিল্যের যে ভাবগুলি সেগুলি থাকে না। থার্ড হাউসে এই সংযোগ হলে শিল্পে দক্ষতা পাওয়া যায়। চতুর্থ হাউসে হলে বিলাসবহুল জীবন যাপন করতে দেখা যায়। পঞ্চম ঘরে হলে এনারা প্রেমে খুব কৌশলী হন এবং যেটা একটু আগেও বললাম যে মাল্টিপল পার্টনারের সাথে সম্পর্ক রাখতে দেখা যায়। ষষ্ঠ ঘরে শত্রু দমনে কৌশলী হন। সপ্তম ঘরে এই যোগ হলে রোমান্টিক জীবনসঙ্গী এনারা লাভ করে থাকেন। অষ্টম ঘরে হলে একটা চরিত্রের মধ্যে রহস্যময়তা লক্ষ্য করা যায়, অর্থাৎ ভীষণ আনপ্রেডিক্টেবল, যাকে ঠিক বোঝা খুব মুশকিল। নবম ঘরে হলে শিল্প সংস্কৃতির প্রতি আকর্ষণ দেখতে পাওয়া যায়। দশম ঘরে মিডিয়া বা বিজনেসে ভীষণ সাফল্য লক্ষ্য করা যায়। এগারোতম ঘরে হলে এনারা বন্ধু চুজ করেন খুব বেছে বেছে, রুচি সম্পন্ন বা ভালো বন্ধু এনাদের দেখতে পাওয়া যায়। বারোতম ঘরে হলে গোপন প্রেম অর্থাৎ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এবং বিদেশের সাথে সংযোগ লক্ষ্য করা যায়। বুধ শুক্রের একটা ব্যাপার হলো যে বুধ যেখানে এক্সল্টেড হয় অর্থাৎ উচ্চস্থ হয়, সেখানে আবার শুক্র নিচস্থ, আবার শুক্র যেখানে উচ্চস্থ সেখানে বুধ কমজোরি হয়ে যায়। তাই যেমন বৃষ রাশি শুক্রের নিজ রাশি, এখানে ভালো ফল পাওয়া যায়। মিথুন বুধের নিজ রাশি, এখানেও ভালো ফল পাওয়া যায়। তুলা সম্পর্ক ও ভারসাম্য লক্ষ্য করা যায়। মিন শুক্রের উচ্চ রাশি, তাই এখানে ভালো ফল লক্ষ্য করা যায়। কিন্তু কন্যা বুধের নিজের রাশি হলেও শুক্র এখানে নিচস্থ হয়। যে সকল রাশিগুলিতে অশুভ বা দুর্বল ফল পাওয়া যায়, যেমন সিংহ রাশিতে হলে অহংবোধ এনাদের চরিত্রের মধ্যে তৈরি হয়। বৃশ্চিকে হলে আসক্তি ও রাগ মিশ্রিত থাকে। ধনুতে এই যোগ হলে নৈতিকতা আর ভোগ বিলাসের মধ্যে একটা দ্বন্দ্ব বা সংঘাত লক্ষ্য করা যায়। এই যোগের সাথে যদি পাপগ্রহ যুক্ত হয়, যেমন রাহু, তখন এনারা প্রেমে ধোঁকা খেয়ে থাকেন বা অতিরিক্ত বিলাসিতার প্রতি এনাদের অর্থাৎ একটা এক্সট্রাভ্যাগেন্ট লাইফ লিড করতে দেখা যায়। শনি যুক্ত হলে আত্মবিশ্বাসহীনতা লক্ষ্য করা যায়। মঙ্গল হলে রাগ ও দম্ভ যুক্ত হয়। তাই পরিশেষে বলি, এই যোগ প্রেম, শিল্প ও বাণিজ্যে সাফল্য দিয়ে থাকে। শুভ হলে জাতক আকর্ষণীয় ও সফল হয়।
আপনাদের জন্মপত্রিকাতে কি এই যোগ রয়েছে? তাহলে আমাকে লিখে জানান কমেন্ট বক্সের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন। যদি আপনাদের ভিডিওর ব্যাপারে কোনো সাজেশন থাকে বা কিছু জিজ্ঞাসা থাকে, অর্থাৎ প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এই পর্যন্তই, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।